ইসলামের কথা হচ্ছে রিজিকের দশ ভাগের নয় ভাগই আসে হচ্ছে ব্যবসায় থেকে। ব্যবসা এমন একটা জিনিস, সেই ব্যবসার ভিতরে আপনার এক মাস একটু কম হইলে আবার আর এক মাস একটু বেশি হবে। তো এই জন্য যারা আসলে ব্যবসায়িক মাইন্ডের, যারা ব্যবসা করতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা যে দোকানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফার আল বাতেন, দাম্মাম ডিস্ট্রিক্ট হাফার আল বাতেন প্রদেশের মোহাম্মদিয়াতে। এই দোকানটি সেল হবে, এই দোকানটি বিক্রি হবে। যে দোকানটি করেছে সে প্রায় বারো বছর ধরে এই দোকান করেছে। এখন সে একবারে ছুটিতে চলে যাওয়ার কারণে দোকানটি বিক্রি করে ফেলবে। এজন্য যদি আমার ভিউয়ারদের মধ্যে থেকে কেউ সৌদি আরবে এসে বিজনেস করতে চাচ্ছেন, এরকম যদি কেউ থাকেন, তাহলে আপনারা এই কমপ্লিট এই দোকানটা নিতে পারেন। এই দোকানে কিন্তু সব কিছু করা আছে, সবই করা আছে, মাল সামানা সবই উঠানো আছে। এই ক্যাশ দেখতে পাচ্ছেন। দোকানটা মোটামুটি চমৎকার, মাঝারি সাইজের, এত বড়ও না ছোটও না, মোটামুটি মাঝারি সাইজের ভিতরে খুবই চমৎকার একটা দোকান। যারা সৌদি আরবে অল্প টাকার ভিতরে ব্যবসা করতে চান তারা কিন্তু এই দোকানটা নিতে পারেন। আমি দোকানের ফুল ভিউটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে দোকানের ফুল ভিউ। মোটামুটি ভালোই, খারাপ না, আলহামদুলিল্লাহ, সুন্দর দোকান। এই টমেটো নিচেও আছে, এখানেও আছে। এই হচ্ছে লেবু আর একটাই। তো যারা অল্প টাকার মধ্যে মাসে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে চান বা এরকম যদি করতে চান, তাহলে আপনারা এইসব দোকান নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আর চাকরি চাইতে কিন্তু ব্যবসাটা বেস্ট। ইসলামের কথা হচ্ছে রিজিকের দশ ভাগের নয় ভাগই আসে হচ্ছে ব্যবসায় থেকে। ব্যবসা এমন একটা জিনিস, সেই ব্যবসার ভিতরে আপনার এক মাস একটু কম হইলে আবার আর এক মাস একটু বেশি হবে। তো এই জন্য যারা আসলে ব্যবসায়িক মাইন্ডের, যারা ব্যবসা করতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের যোগাযোগ করবেন। আমি সরাসরি আপনাদেরকে দোকানের লোকেশন দিয়ে দিব এবং সেই লোকেশন অনুযায়ী আপনারা যেই দোকানের মালিক আছে সেই মালিকের সাথে কথা বলে আপনারা কিন্তু দোকান নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কারণ দীর্ঘ যে দোকানটি করেছে সে দীর্ঘ সতেরো বছর সৌদি আরব থেকেছে, এজন্য একবারে চলে যাবে। এখন আর সৌদি আরব থাকবে না, চলে যাবে। এজন্য আসলে দোকানটা বিক্রি করে দিবে। দোকানের ভিউটা দেখেন চমৎকার, মানে কোনো আপনার কিছুই করতে হবে না, রোকসা টোকসা সব কমপ্লিট এবং একদম মালটাল সবই কমপ্লিট। এখানে শুধু আপনি আপনার কপিলের নামে হাওল করবেন আর বসে যাবেন। এই যে রোকসাটাও কয়েকদিন আগে হয়তো বা করা হয়েছে, একদম ইন টোটাল। ওই ক্যামেরা আছে, ওই যে ওই ক্যামেরা দেখতে পাচ্ছেন, তিনটা ক্যামেরা, লাইটিংয়ের অবস্থা দেখেন, সব একদম ইন টোটাল ওকে, ঠিক আছে। যারা আপনার কমপ্লিট তিনটা এসি আছে, যারা আপনার কমপ্লিট দোকান, কারণ একটা দোকান করতে গেলে কিন্তু এখানে যেতে হয়, সেখানে যেতে হয়, গাড়ি ভাড়া বা গাড়ি বহুত, কোথায় কি করব না জানবো না করব সেটা অনেক ব্যাপার স্যাপার থাকে। এটা কমপ্লিট দোকান, এটা প্রায় বারো বছর ধরে দোকানটা করেছে, এখন একবারে চলে যাবে দেশে, এই জন্য আর কি দোকানটা বিক্রি করে দিবে। তা আপনারা যারা অল্প টাকার ভিতরে নিতে চান তারা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মাসে অনায়াসে আপনি সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন, আর বাকিটা হচ্ছে আপনার তকদির। তো ঠিক আছে, অবশ্যই নক করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।